আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আমাদের জেনারেল ম্যাথের পরিমিতির ষোলো দশমিক চারের চোদ্দো, পনেরো এবং ষোলো এই তিনটা কোশ্চেনের সমাধান করব। তোমরা জানো চোদ্দো, পনেরো, ষোলো তিনটা কিন্তু একই টাইপের কোশ্চেন এবং আমাদের এই অধ্যায়ের যত মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আছে তার মধ্যে এই টাইপটা খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো এই প্রবলেমটা আমরা কত ইজি ওয়েতে সমাধান করে ফেলতে পারি। তাহলে দেখো আমরা কোশ্চেনটা পড়ার আগে যেহেতু আমাদের তিন এখানে যে তিনটা কোশ্চেন তিনটা কোশ্চেনই একই এবং সেটা অবশ্যই সিলিন্ডার রিলেটেড, হ্যাঁ, সমবৃত্ত ভূমিক সিলিন্ডার। তো সমবৃত্ত সমবৃত্ত ভূমিক সিলিন্ডার বলতে আমাদের অনেক সময় বলবে এটা বেলুন, ঠিক আছে? বেলুন যে কথা, সমবৃত্ত ভূমিক সিলিন্ডার একই কথা। ওকে, তাহলে এই যে আমাদের সমবৃত্ত ভূমিক সিলিন্ডার বা বেলুন বিষয়ে আমরা একটু জেনে নেই। দেখো আমাদের এই যে এটা একটা সিলিন্ডার আকৃতির একটা তোমার হচ্ছে একটা বস্তু, এটা একটা সিলিন্ডার আকৃতির একটা কি বস্তু, এটার আরেক নাম কি বেলুন। ওকে, তাহলে দেখো এখানে দুইটা পার্ট দেখতে পাচ্ছি, এই যে উপরে একটা গোল, নিচে একটা গোল, তাই না? হ্যাঁ, তো এই গোল আর এই গোল একই সমান, এজন্যই বলছে যে সমবৃত্ত ভূমিক সমবৃত্ত ভূমি সিলিন্ডার, অর্থাৎ এই যে আমাদের দুইটা গোলক আছে এই দুইটা সেম। এখন এই যে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে, এই যে এই বৃত্তর হচ্ছে ব্যাসার্ধ, মানে সেন্টার থেকে এখানকার দূরত্ব হচ্ছে সমবৃত্ত ভূমির এটা কি ব্যাসার্ধ। তো এটা দুইটা পার্ট, দেখ তিনটা পার্ট, দেখো এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত আর মাঝখানে একটা অংশ। এখন এই যে আমাদের এই যে এটা আর এটার মানে হচ্ছে ভূমি, এটা আর এটা মানে হচ্ছে কি ভূমি। সেই ভূমির ক্ষেত্রফল যদি আমাদের বের করতে বলে আমাদের সূত্র হবে পাই আর স্কোয়ার, অর্থাৎ এই যে এই অংশটা জাস্ট এই যে আমি একটু মার্ক করি তোমাদের, মানে এটা হচ্ছে আমাদের হচ্ছে ভূমি, মানে একটা সিলিন্ডারের ভূমি হলো এটা, তো এটা আর এটা সেম, আবার এই দুইটা আবার সেম, ঠিক আছে? এই ভূমির ক্ষেত্রফল হচ্ছে তোমার পাই আর স্কোয়ার। আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলতে বোঝায় তোমার এই যে এই অংশটা, আমরা এটা এই বরাবর দাগ দিই, হ্যাঁ, এই যে এই অংশটা আছে না, এই অংশটা হচ্ছে আমাদের হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। একটা সিলিন্ডারের এই যে মাঝখানে যে অংশটা সেটা হচ্ছে তোমার পৃষ্ঠতলের ক্ষেত্রফল। মনে রাখবা পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান সমান কি two pi r h, two pi r h. H কি আমাদের এই যে এখান থেকে এখানকার যে উচ্চতা সেটা হচ্ছে এইচ, আর আর তো তুমি জানোই আমাদের এই যে বৃত্তের এখান থেকে কেন্দ্র থেকে এখানকার যে দূরত্ব অর্থাৎ ব্যাসার্ধ সেটা। তো পৃষ্ঠ বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বলতে তাহলে আমরা এই অংশটুকু শুধু বোঝাবো, বক্রপৃষ্ঠ বলতে বললে আমরা শুধু খালি এই মাঝখানের অংশের ক্ষেত্রফলটা বোঝাবো। ওকে, আচ্ছা, এরপরে দেখো সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল। দেখো একই জিনিস তিনভাবে বলতে পারে, একবার একভাবে বলতে পারে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, আবার তোমাকে বলতে পারে সমগ্র তলের ক্ষেত্রফল বলতে পারে, আবার তোমাকে বলতে পারে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, অর্থাৎ তিনটা কিন্তু একই জিনিস। এই পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বোঝায় এই পুরাটার ক্ষেত্রফল, মানে এই পুরা জিনিসটার ক্ষেত্রফল। সেটা সমান সমান কি এই যে টু পাই আর into R plus H, two pi R into কি আর প্লাস এইচ, মানে এটার সাথে এই আর প্লাস এইচ গুণ হবে। তাহলে এটা হচ্ছে তোমার সমগ্র তলের ক্ষেত্রফল বের করার ফর্মুলা। আর যদি আয়তন বের করতে বলে, অর্থাৎ এই পুরো সিলিন্ডারের আয়তন বের করতে বলে, তাহলে pi R square into H, pi R square H. তাহলে এই কয়টা ফর্মুলা তুমি জাস্ট খাতায় লিখে রাখো। আর পিকচার বিষয়ে একটু জেনে রাখো যে এই অংশটা মানে হচ্ছে তোমার এই সিলিন্ডারের হচ্ছে ভূমি, আর এই অংশ হলো পৃষ্ঠের ক্ষেত্রফল, এই যতটুকু অংশ হলো পৃষ্ঠের ক্ষেত্রফল, আর পুরাটা মিলে হচ্ছে তোমার সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল বা তোমার হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। ওকে, হ্যাঁ, এখন দেখো আমরা খুব সহজে প্রবলেমগুলো সমাধান করে ফেলি। এখন তোমাকে বলছে চোদ্দ নম্বরে যে তোমার হচ্ছে বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, অর্থাৎ এই যে আমাদের এইচ এর মানটা তোমাকে বলে দিছে যে বারো সেন্টিমিটার এইচ উচ্চতা বিশিষ্ট একটি বেলুনের, বেলুন বলতে তুমি তো বুঝতেই পারছো যে এই পিকচারটার কথা বলছে, বেলুনের ভূমির ব্যাসার্ধ, অর্থাৎ এই যে আমাদের যে আর ছিল এখান থেকে এখানকার যে দূরত্ব আর, সেটা তোমাকে বলে দিছে। আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত বের করতে বলছে এবং আয়তন কত সেটা বের করতে বলছে। পৃষ্ঠতল মানে কি বলছিলাম একটু আগে, পৃষ্ঠতল মানে এই পুরাটার ক্ষেত্রফল, পৃষ্ঠতল মানে পুরাটার ক্ষেত্রফল। ওকে, তাহলে দেখো আমরা চোদ্দ নাম্বারটা খুব সহজে সমাধান করে ফেলি। তাহলে আমরা লিখব ধরি, ধরি তোমার হচ্ছে বেলুনের বেলুনের তোমার হচ্ছে উচ্চতা, উচ্চতাটাকে আমরা ধরলাম এইচ, এবং তোমার হচ্ছে ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটাকে আমি ধরে নেই আর। তোমরা তো জানো ব্যাসার্ধকে সবসময় আমরা আরই ধরি, তাই না? তাহলে জাস্ট আমরা ধরলাম ধরি বেলুনের উচ্চতা এইচ এবং ভূমির ব্যাসার্ধ আর। ওকে, এখন দেখো আমাদের কি কি দেওয়া আছে। তাহলে বারো সেন্টিমিটার বিশিষ্ট উচ্চতা, তার মানে এইচ সমান সমান কত দেওয়া আছে বারো। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে, এখন আমাদের যা যা দেওয়া আছে আমরা কোশ্চেন দেখে দেখে সুন্দর করে জাস্ট কপি করব। যে দেওয়া আছে তোমার হচ্ছে বারো সেন্টিমিটার উচ্চতা, অর্থাৎ উচ্চতাটাকে আমরা এইচ ধরছি, তাহলে আমরা ধরতে পারি এইচ ইকুয়াল টু তোমার বারো সেন্টিমিটার। আচ্ছা, এরপর কি বলছে যে একটি বেলুনের ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, তাহলে ভূমির ব্যাসার্ধকে আমি ধরলাম আর, তাহলে আর ইকুয়াল টু আমি লিখতে পারবো ফাইভ সেন্টিমিটার। ওকে, এরপর তোমাকে বলছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত সেটা বের করো। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি হবে যে তোমরা জানো যে two pi R into bracket R plus H. তো আমরা জানি, লিখবো যে আমরা জানি, আমরা জানি তোমার হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফলে কিন্তু আরও দুইটা নাম আছে, তাই না? এই যে একটু আগে রিপিট করছিলাম, এখানে কিন্তু লিখে দিছি, তোমরা মনে রাখতে পারো, কনফিউশন হওয়ার কিন্তু কোনো কারণ নাই। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে জাস্ট পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান সমান তোমরা জানো যে two pi R bracket R plus H, just এতটুকুই, তাই না? খুবই ছোট ফর্মুলা। তাহলে দেখো এখন জাস্ট আমরা মান বসাবো যে টু ইন্টু পায়ের মান তোমরা সবাই জানো তিন দশমিক চোদ্দো ষোলো, তাহলে এখানে বসাবো তিন দশমিক চোদ্দো ষোলো, আর আর এর ভ্যালু হচ্ছে আমাদের এই যে ফাইভ, তাহলে এখানে ফাইভ লিখবো, bracket R plus H, R এর মান হচ্ছে ফাইভ আর এইচ এর মান হচ্ছে আমাদের টুয়েলভ, তাহলে এখানে টুয়েলভ বসাবো।
আচ্ছা, এখানে আর এর মান তো আমরা বসাই দিতে পারি, তাই না? আর এর মান আমাদের কত ছিল? ফাইভ ছিল, এখানে ফাইভ বসাবো। ওকে, তাহলে জাস্ট এটা আমরা এখন ক্যালকুলেশন করে ফেলবো, যেটা হবে সেটা আমাদের অ্যান্সার হবে। ওকে, তাহলে আমরা সর্বপ্রথম তুলবো কি? টু। তাহলে এখানে তুমি টু তুলবা, টু, তারপরে ইন্টু আমাদের আছে তিন দশমিক চোদ্দো ষোলো, তাহলে যে তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু চোদ্দো ষোলো ইন্টু আমাদের আছে কত? ফাইভ, এখানে ফাইভ দিব, তারপরে ইন্টু দিয়ে ব্র্যাকেট দেবো, ইন্টু দিয়ে এখানে ইন্টু দিয়ে একটা ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিয়ে কি লিখবা? পাঁচ প্লাস বারো, অথবা তুমি যোগ করে সতেরো একবারে লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে আমি ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে লিখলাম পাঁচ প্লাস বারো, দিয়ে জাস্ট ইকুয়ালে চাপ দাও, তোমাদের আসে হচ্ছে কত? পাঁচশো চৌত্রিশ দশমিক শূন্য সাত দুই। তাহলে আমরা এখানে লিখতে পারবো পাঁচশো চৌত্রিশ দশমিক তোমার শূন্য সাত দুই সেন্টিমিটার। যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে বর্গ সেন্টিমিটার লিখতে হবে, তাহলে এখানে আমরা লিখব এত বর্গ সেন্টিমিটার। বুঝতে পারছো? তাহলে এটা আমাদের কিন্তু একটা অ্যান্সার হয়ে গেল। এরপর তোমাকে বলছিল যে আয়তন কত বের করো। আয়তন দেখো, আয়তন সমান সমান আমরা জানি পাই স্কোয়ার ইন্টু এইচ, তাহলে আমরা লিখবো যে এবং আয়তন আয়তন সমান সমান কি যে তোমার হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে জাস্ট আমরা মান বসাই, পায়ের মান হচ্ছে তিন দশমিক চোদ্দো ষোলো, আর এর মান ছিল আমাদের ফাইভ, ফাইভের উপর স্কোয়ার ইন্টু এইচ, এইচ হচ্ছে আমাদের বারো, সবই দেওয়া ছিল। তাহলে জাস্ট এখন এটাকে আমরা সমাধান করে ফেলি। তাহলে আমরা কি লিখবো? তিন দশমিক চোদ্দো ষোলো, তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ হয়, অথবা তুমি ফাইভের উপর স্কোয়ার দিতে পারো, কোনো সমস্যা নেই, আমি পঁচিশ দিলাম, ইন্টু আমাদের এখানে বারো ছিল, বারো দিব। তাহলে এটা করলে আসে তোমার নয়শো বিয়াল্লিশ, নয়শো বিয়াল্লিশ দশমিক ফোর এইট এত। যেহেতু এটা আয়তন, আয়তন মানে তোমার ঘন দিতে হবে, ক্ষেত্রফল মানে বর্গ আর আয়তন মানে ঘন, তাহলে ঘন আর আমাদের এগুলো সেন্টিমিটার ছিল, এর জন্য ঘন সেন্টিমিটার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তাহলে আমাদের এটা হচ্ছে প্রথমটার অ্যান্সার, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। তো চোদ্দ নম্বর প্রবলেম কিন্তু এটাই। তাহলে দেখো এটা আমরা একটু মুছে ফেলি, আমরা একটা মুছে আমরা খুব দ্রুত পনেরো নম্বর কোশ্চেনটাও সমাধান করে ফেলি। তাহলে দেখো পনেরো নম্বর কোশ্চেন এবার কি বলছে আমাদের, যে একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, এত বর্গ সেন্টিমিটার, এবং আয়তন হচ্ছে একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। বেলুনের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ কত সেটা বের করো। দেখো আমাদের ঠিক এটার উল্টোটা এখানে দেওয়া আছে। আমাদের একটু আগে আমাদের উচ্চতা দেওয়া ছিল, ভূমির ব্যাসার্ধ দেওয়া ছিল, আমরা জাস্ট পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করছি, আয়তন বের করছি। এখন তোমাকে বলছে যে বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, এখানে বক্রতলের ক্ষেত্রফল বলছে, বক্রতল বলতে কিন্তু আমরা বুঝি এই এতটুকু, তাই না, এতটুকু। আচ্ছা, বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে একশো বর্গ সেন্টিমিটার এবং তোমাকে আয়তন বলছে একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। তাহলে বেলুনের উচ্চতা এবং ব্যাসার্ধ কত হবে সেটা বের করতে বলছে, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমরা কি করব, আমরা সর্বপ্রথম লিখব যে ধরি, ধরি তোমার হচ্ছে কি আমাদের যে উচ্চতা বের করতে হবে এবং ভূমির ব্যাসার্ধ বের করতে হবে, তাহলে ওগুলা ধরে নেই যে ধরি তোমার হচ্ছে বেলুনের ধরি বেলুনের তোমার হচ্ছে কি উচ্চতা, উচ্চতা সমান সমান এইচ এবং ভূমির ব্যাসার্ধ, তাহলে ভূমির ব্যাসার্ধ আর, এই দুটো আমরা ধরে নিলাম, ঠিক আছে? ভূমির ব্যাসার্ধ ইকুয়াল টু আর। আচ্ছা, এখন আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো লিখি। যে দেওয়া আছে আমাদের, দেওয়া আছে কি, দেওয়া আছে বক্রতলের ক্ষেত্রফল। দেখো বক্রতলে, বক্রতল বা বক্রপৃষ্ঠ একই কথা, যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে আমাদের তোমার হচ্ছে কি two pi R H, two pi R H. তাহলে আমরা লিখবো দেওয়া আছে, আচ্ছা আমরা আগে ফর্মুলা লিখবো না, আমরা আগে যেটা দেওয়া আছে সেটা লিখবো। যে দেওয়া আছে তোমার হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতল আর বক্রপৃষ্ঠ কিন্তু একই কথা। তাহলে বক্র তলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার দেওয়া আছে আমাদের, বর্গ সেন্টিমিটার। তাহলে এটা আমাদের দেওয়া আছে, ওকে লিখলাম। এরপর আমাদের দেওয়া আছে আয়তন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার, তাহলে সেটাও লিখবো। এবং আয়তন, আয়তন ইকাল টু একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। ওকে, তাহলে এই জিনিসটা আমরা লিখে ফেললাম। এখন লিখবো আমরা জানি, আমরা জানি তোমার হচ্ছে বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের কি ফর্মুলা জানি সেটা আমাদের এখন বের করতে হবে। কারণ দেখো আমাদের এই যে এইচ এর মান এবং আর এর মান বের করতে হবে, যেহেতু এইচ এবং আর দুইটা অজানা রাশি, অজানা রাশির মান বের করতে গেলে তো আমাদের সমীকরণ লাগবে, তাই না? আর যেহেতু এখানে আমাদের দুইটা অজানা রাশি, এর জন্য আমাদের দুইটা সমীকরণ লাগবে। এজন্য দেখো তোমাকে বলছে বক্র বক্র বক্রতলের ক্ষেত্রফল একশো বলছে, অর্থাৎ ডান পাশে কী হবে সেটা তোমার বলা আছে। এখন বাম পাশে কী হবে সেটা আমরা লিখি যে বেলুনের তোমার হচ্ছে বক্র তলের ক্ষেত্রফল সমান সমান আমরা জানি কি এই যেটা যে two pi R H, okay. এবং এবং বেলুনের আয়তন সমান সমান কত সেটাও আমরা জানি, যে আয়তন সমান সমান জানি তোমার পাই আর স্কোয়ার এইচ, ঠিক না? হ্যাঁ। এখন দেখো আমাদের সমীকরণ লাগবে, তাহলে বক্রতলের ক্ষেত্রফল আমরা এটা জানি, আবার আমাদের বক্রতলের ক্ষেত্রফল একশো দেওয়া আছে, তার মানে এটা ইকুয়াল টু এটা লিখতে পারবো, তাহলে তো একটা সমীকরণ হয়ে গেল। সেমভাবে আয়তন আমরা জানি হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার ঘন সেন্টিমিটার, তাহলে আমরা আয়তনের ফর্মুলা জানি পাই আর স্কোয়ার এইচ, তাহলে এটা ইকুয়াল টু এটা লিখতে পারবো, তাহলে কিন্তু দুইটা সমীকরণ হয়ে গেল। তাহলে আমরা লিখবো যে প্রশ্নানুসারে, যে প্রশ্নানুসারে আমরা লিখতে পারবো যে two pi R H equal to একশো, এটাকে আমরা ধরলাম এক নাম্বার ইকুয়েশন। এরপর এবং আমাদের pi r square h equal to আমরা লিখতে পারবো একশো পঞ্চাশ, এটাকে দিলাম আমরা দুই নাম্বার ইকুয়েশন। এখন দেখো আমাদের কাজ কি, আমাদের জাস্ট আর এর মান এবং এইচ এর মান বের করা দরকার, ঠিক না? কারণ আমরা তো জানি পায়ের মান তো জানি আমরা, ঠিক না? এখন দেখো আমরা এখান থেকে যদি আর এর মানটা সর্বপ্রথম বের করতে চাই তাহলে দুই নংকে যদি এক নং দ্বারা ভাগ করি, এইচ এইচ কাটা চলে যাবে, আর আর স্কোয়ারকে আর দ্বারা ভাগ করলে শুধু আর থাকবে। তার মানে আমরা দুই নাম্বারকে এক নাম্বার দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা আর এর মানটা পাই যাব। তাহলে আমরা এখানে লিখবো যে দুই নং দুই নং ভাগ তোমার এক নং, তাহলে জাস্ট দুই নংকে এক নং দ্বারা ভাগ করি, দেখো তাহলে পাই আর স্কোয়ার এইচ আর নিচে আমাদের two pi r h equal to একশো পঞ্চাশ ভাগ হচ্ছে একশো। এখন দেখো যে এখান থেকে আমরা এই যে কাটা দেখানোর কোনো প্রয়োজন নাই, এই এইচের সাথে এইচ কাটা, তারপর পায়ের সাথে পাই কাটা, আর আর স্কোয়ারকে যদি আর দ্বারা ভাগ করে শুধু উপরে থাকবে আর, উপরে থাকবে কি আর, আর নিচে থাকবে শুধু টু ইকুয়াল টু একশো পঞ্চাশকে তুমি যদি একশো দ্বারা ভাগ করো, তুমি জাস্ট ক্যালকুলেটর নিয়ে তুমি একশো পঞ্চাশ ভাগ তুমি একশো তুলো, দেখবে আসবে থ্রি বাই টু, এটা আসবে কত থ্রি বাই টু। এখন জাস্ট আমরা কি করি, আমরা একটু আর আর গুণ করি। দেখো জাস্ট আমরা এই যে আর টুর সাথে আর গুণ করবো আর এই টুর সাথে থ্রি গুণ করবো। তোমরা জানো যে বাম পাশে যদি একটা ভগ্নাংশ থাকে, ডান পাশে যদি একটা ভগ্নাংশ থাকে, আমাদের আর আর গুণ করতে হয়, আর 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 গুণ করে বাম পাশে লিখতে হয় যে চলকের মান বের করতে চাই সেটাকে লিখতে হয়। তাহলে টুর সাথে আর গুণ করলে আমাদের হবে বা টু আর ইকুয়াল টু এই থ্রির সাথে টু গুণ করলে তিন দুগুণে ছয়, তাহলে বা আর ইকুয়াল টু কত হবে সিক্স ভাগ টু, মানে হচ্ছে সিক্সকে যদি দুই দ্বারা ভাগ করো কত আসবে তিন, তাহলে তিন সেন্টিমিটার, অর্থাৎ আমাদের ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। আর এর মান কিন্তু বের হয়ে গেল। এখন আমরা এই আর এর মান যদি তোমার হচ্ছে এক নাম্বার ইকুয়েশনে বসিয়ে দেই তাহলে সেখান থেকে কিন্তু আমরা এইচ এর মানটা পাই যাব। তাহলে আমরা এখন লিখব যে এক নং সমীকরণে এক নং সমীকরণে তোমার আর ইকুয়াল টু থ্রি বসিয়ে পাই বসিয়ে পাই জাস্ট আমরা এক নম্বর সমীকরণে আর এর পরিবর্তে বসাবো থ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে টু ইন্টু পাই ছিল, পায়ের মান হচ্ছে তিন দশমিক চোদ্দো ষোলো, আমরা জানি, মানটা বসিয়ে দিই তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু আমাদের দেখো আর, আর এর মান হচ্ছে আমরা যে থ্রি বসাবো, R equal to three into H equal to আমাদের ছিল একশো, তাহলে এখানে একশো। এখন তুমি যদি এই তিনটা গুণ করো দেখো কত আসে, যে two into sorry two into তিন দশমিক চোদ্দো ষোলো, তাহলে আমরা তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু আমরা বসাবো থ্রি, তাহলে থ্রি এটা বসালে তোমার এখানে আসবে যে আঠারো দশমিক তোমার হচ্ছে আট চার নয় ছয়। তাহলে আমরা এটা লিখতে পারি এখানে যে আঠারো দশমিক তোমার আট চার নয় ছয় এইচ ইকুয়াল টু একশো। আমরা যেহেতু এইচের মান বের করতে চাই তাহলে এইচ ইকুয়াল টু কী লেখা যাবে, এই একশো ভাগ হচ্ছে এই আঠারো দশমিক আট চার নয় ছয়। এটাকে যদি আমরা ভাগ করি এখন, যে জাস্ট আমরা একশোকে আমরা এই যে অ্যান্সারটা বের হয়েছিল যেটা, এটা দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগ করলে তোমার আসবে পাঁচ দশমিক তিন শূন্য পাঁচ এক। তাহলে এখানে আমরা লিখতে পারবো পাঁচ দশমিক তিন শূন্য পাঁচ এক। আমরা চার ঘর পর্যন্ত নিলাম, ঠিক আছে। তোমার বইয়ে এখানে কি থাকতে পারে, পাঁচ দশমিক তিন এক লিখতে পারে। যদি তোমার দুই ঘর পর্যন্ত নেয় তাহলে এখানে তিন এক লিখতে পারে, কোনো সমস্যা নাই। তুমি চার ঘর পর্যন্ত লিখলেও কোনো সমস্যা নাই। আর যদি তুমি দুই ঘর পর্যন্ত নাও, তুমি জানো দুই ঘর পর্যন্ত নিলে পরের ঘর যদি তোমার পাঁচ অথবা পাঁচের চেয়ে বড় হয় তাহলে জাস্ট এখানে এক বাড়িয়ে দিতে হয়, ঠিক না? হ্যাঁ, তাহলে তুমি পাঁচ দশমিক থ্রি ওয়ান লিখতে পারো অথবা এটাও লিখতে পারো, এত সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারবো যে উত্তর আমাদের বের করতে বলছিল কি, এই যে উচ্চতা এবং হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা প্রথমে লিখব উচ্চতা, যে উচ্চতা তোমার হচ্ছে এইচ ইকুয়াল টু পাঁচ দশমিক তিন শূন্য পাঁচ এক এবং আমাদের হচ্ছে ব্যাসার্ধ, যে ব্যাসার্ধ তোমার হচ্ছে কত, থ্রি সেন্টিমিটার, ঠিক আছে। এটাও সেন্টিমিটার দিয়ে দিও, এখানে সেন্টিমিটার লিখে দিও, এখানে সেন্টিমিটার। তো দেখো এইভাবে আমরা কিন্তু খুব সহজে পনেরো নম্বর সমাধানটা কিন্তু করে ফেলতে পারি। হ্যাঁ, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তাহলে দেখো এটা আমরা এখন মুছে ফেলি, আমাদের লাস্ট আরেকটা ম্যাথ আছে ষোলো নাম্বার। দেখো আমরা খুব সহজে ষোলো নাম্বার প্রবলেমটাও সমাধান করে ফেলবো। তো তোমরা জানো কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আমরা হচ্ছে তোমাদের জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু প্রতিটি অনুশীলনীর কিন্তু সবগুলো ম্যাথ কিন্তু তোমাদেরকে ধারাবাহিকভাবে কিন্তু ক্লাসের মাধ্যমে সমাধান করে দেখাচ্ছি এবং তোমাদের একদম ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত আমরা কিন্তু ফুল গাইডলাইন দেবো। তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দিও এবং তোমরা নিজেরা একটু কোথাও বুঝতেছো নাকি না বুঝতেছো বা তোমাদের আর কোন কোন টপিক নিয়ে ক্লাস নিলে ভালো হয় সেগুলো একটু কমেন্ট করে আমাদেরকে জানাও। তাহলে দেখো আমরা জাস্ট কি করবো, এবার ষোলো নাম্বার কোশ্চেনটা সমাধান করব। দেখো বলছে একটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বলে দিছে। বক্রপৃষ্ঠ কোনটা? এই যে এখানকার এখানকার ক্ষেত্রফলটা তোমাকে বলে দিছে, এই যে আগেরটার মতনই, যে আগেরটার আমাদের বলছিল বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, ঠিক আছে। এখন আবার বলছে উচ্চতা তোমার হচ্ছে কত, তিরিশ সেন্টিমিটার। উচ্চতা বলতে আমরা কি বুঝি, এই যে মাঝখানের যে উচ্চতাটা, এটা মানে এই বৃত্তর উপর থেকে এই বৃত্তর নিচ পর্যন্ত যে উচ্চতা বা দূরত্ব সেটা হচ্ছে উচ্চতা তিরিশ সেন্টিমিটার হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত সেটা বের করো, অর্থাৎ এই ফুলটার ক্ষেত্রফল কত সেটা বের করতে বলছে। তাহলে দেখো আমরা জাস্ট কি লিখবো, যে ষোলো নাম্বার আমরা লিখবো মনে করি বা ধরি একই কথা, যে মনে করি তোমার হচ্ছে সিলিন্ডারের, সিলিন্ডার এবং বেলুন কিন্তু একই কথা, হ্যাঁ, যে সিলিন্ডারের তোমার হচ্ছে উচ্চতা ইকুয়াল টু এইচ এবং তোমার হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ বা আমরা কি লিখতে পারি ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধটাকে আমরা ধরতে পারি আর। ওকে, এটা আমরা ধরে ফেললাম। এরপর আমাদের কি কি দেওয়া আছে সেগুলো লিখব। যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে দেখো, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল চার হাজার চারশো, তাহলে লিখবো বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল চার হাজার চারশো বর্গ সেন্টিমিটার, এত বর্গ সেন্টিমিটার, এবং উচ্চতা দেওয়া আছে তাই না, আমি লিখতে পারি এবং উচ্চতা সমান সমান কত তিরিশ সেন্টিমিটার। ওকে, তাহলে আমাদের যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখে ফেললাম, আমি নিচে লিখে ফেলি এটা এত সেন্টিমিটার। ওকে, তাহলে এখন আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল কত সেটা আমাকে বের করতে বলছে তাই না। এখন আমরা তো জানি যে সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত সেটা জানি না আমরা, তাহলে সেটা আমরা লিখে ফেলি যে আমরা জানি তোমার আমরা জানি তোমার সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান সমান কি বলতো আমাদের হচ্ছে সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে two pi R into H, তাহলে two pi R into H. এখানে আমরা কিছু মান জানি, সেই মানগুলো একটু বসিয়ে দিই। হ্যাঁ, যে দেখো টু ইন্টু পায়ের মান হচ্ছে তিন দশমিক চোদ্দো ষোলো চোদ্দো ষোলো, আর আর এর মান কি আমরা জানি? আর এর মান আমরা জানি না তাই না, তাহলে আর এখানে থাকবে, আর ইন্টু এইচ, এইচ এর মান আমাদের বলে দিচ্ছিল উচ্চতা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, তাহলে আমরা এখানে তিরিশ সেন্টিমিটার লিখে ফেলি। তাহলে দেখো এখানে আমাদের কত আসে, আমরা জাস্ট এখানে তোমার তুলব কত টু ইন্টু তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু আমাদের আর থাকবে, আর তোলার দরকার নাই, আমাদের এখানে আছে কত তিরিশ, তিরিশ তুলবো। তাহলে জাস্ট আমরা কি তুললাম দুই ইন্টু তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু তিরিশ, এটা চাপ দিলে আসবে তোমার একশো অষ্টআশি দশমিক তোমার হচ্ছে আট সরি চার নয় ছয়, আর আর ছিল আর হবে, অর্থাৎ একশো অষ্টআশি দশমিক চার নয় ছয় আর। আর এর মান তো আমরা জানি না তাই না, এই জন্য এটা বসাইলাম। এখন দেখো যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এটা আমরা জানি, আর আমাদের এখানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলে দিয়েছিল চার হাজার চারশো, তার মানে এটা ইকুয়াল টু এটা লিখতে পারি, কারণ আমাদের আর এর মান তো লাগবে তাই না। আমরা যখন সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে যাব এই যে, তখন তো তোমার যে আর এর মান লাগবে ঠিক না, আর যেহেতু আর এর মান অজানা সেটা বের করার জন্য অবশ্যই সমীকরণ লাগবে, তার মানে আমরা এটা ইকুয়াল টু এটা লিখে আমরা একটা সমীকরণ বানিয়ে ফেলতে পারি, কারণ এটাও বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, এটাও আমাদের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারবো প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে, তাহলে প্রশ্নের অনুসারে আমরা লিখতে পারবো এটা মানে একশো অষ্টআশি দশমিক চার নয় ছয় আর ইকুয়াল টু চার হাজার চারশো। তাহলে এখান থেকে জাস্ট আমরা আর এর মানটা বের করতে চাই। তাহলে আরটা তোমার হচ্ছে বাম পাশে দেখো গুণ আকারে ছিল, মানে এই আর এর সাথে এটা গুণ আকারে ছিল, তার মানে আর এর মান বের করতে গেলে এটাকে ডান পাশের সাথে ভাগ করে দিতে হবে। অর্থাৎ এখানে আমরা চার হাজার চারশোকে ভাগ করব একশো অষ্টআশি দশমিক চার নয় ছয় দ্বারা। এটা কত আসে আমরা ক্যালকুলেটারতে বের করে ফেলি। তাহলে আমরা উপরে তুলব হচ্ছে তোমার হচ্ছে চার হাজার চারশো ভাগ হচ্ছে আমাদের যে নিচে যে মানটা ছিল সেটা, এটা দিয়ে ভাগ করলে তোমার আসবে এখানে হচ্ছে তেইশ দশমিক, আমরা হচ্ছে এখানে লিখতে পারি তিন দুই সরি তিন চার দুই আর আছে হলো ছয়। দেখো এখানে আসছে তেইশ দশমিক তিন চার দুই ছয়। আমরা যদি তিন চার তিন গড় পর্যন্ত লিখতে চাই তাহলে দুইয়ের পরে দেখো ছয় আছে, তাহলে ছয় হলো পাঁচের চেয়ে বড়, পাঁচ আমরা জানি যে ঘর পর্যন্ত লিখতে চাই তারপরের ঘর যদি পাঁচ অথবা পাঁচের চেয়ে বড় হয় তাহলে যা সেটাকে এক বাড়াইয়া দিতে হয়। তাহলে এখানে দুই ছিল আমরা তিন নিলাম, তাহলে আমাদের এখানে দুই ঘর পর্যন্ত নেওয়া হলো, তিন ঘর পর্যন্ত নিলাম আমরা, ঠিক আছে। তুমি চার ঘর পর্যন্ত নিলেও কোনো সমস্যা ছিল না, আমরা তিন ঘর পর্যন্ত নিলাম। তাহলে এত সেন্টিমিটার ব্যাসার্ধ, ঠিক আছে, ব্যাসার্ধ পাই গেলাম। আর উচ্চতা তো আমাদের দেওয়াই আছে। এখন আমাদের বলছে সমগ্র তলের ক্ষেত্রফল কত সেটা বের করো। তাহলে আমরা জানি যে আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি যে সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি বলো তো, এই যেখানে লেখা আছে যে two pi r bracket r plus h. তাহলে আমরা এখানে সূত্রটা লিখবো যে two pi r bracket r plus h. তাহলে আমরা মানগুলো বসাই দিই। দেখো টু ইন্টু পায়ের মান হচ্ছে তিন দশমিক চোদ্দো ষোলো আর আর এর মান হচ্ছে আমাদের কত, আমাদের আর এর মান আমরা বের করলাম একটু আগে যেটা যে তেইশ দশমিক তিন চার তিন ইন্টু আমাদের ব্র্যাকেট, যে ব্র্যাকেটে আছে তোমার কি আর, আর এর মান হচ্ছে আমাদের এটাই যে তিন দশমিক সরি তেইশ দশমিক তিন চার তিন ইন্টু সরি ইন্টু না প্লাস প্লাস এইচ, এইচ হচ্ছে আমাদের কত তিরিশ। তাহলে এখন জাস্ট এটাকে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার হবে। তাহলে আমরা কি তুলবো সর্বপ্রথমে যে টু ইন্টু তিন দশমিক চোদ্দো ষোলো, তাহলে তিন দশমিক চোদ্দো ষোলো ইন্টু আমাদের তেইশ দশমিক তোমার হচ্ছে তিন চার তিন ইন্টু ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেটে আমাদের ব্র্যাকেট দিয়ে তুমি কী দেবে এখানে তেইশ দশমিক তোমার হচ্ছে তিনশো তেতাল্লিশ প্লাস এখানে কত তিরিশ, তিরিশ দিয়ে আমরা ব্র্যাকেটকে ক্লোজ করে ফেলবো। দিয়ে কলে চাপ দাও, আমাদের এখানে আসবে যে সাত হাজার আটশো তেইশ দশমিক তোমার সাত পাঁচ শূন্য আসে। তা আমরা দুই ঘর পর্যন্তই নেই, তাহলে সাত পাঁচ, তাহলে এত, অর্থাৎ সাত হাজার আটশো তেইশ দশমিক সাত পাঁচ এত বর্গ সেন্টিমিটার, এত বর্গ সেন্টিমিটার। যেহেতু এটা ক্ষেত্রফল বের করতে বলছিল এজন্য বর্গ, আর সেন্টিমিটার ইউনিট ছিল এজন্য সেন্টিমিটার। তাহলে আমাদের হচ্ছে এই যে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে তাহলে কত, এটা, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই মানে আমাদের চোদ্দো পনেরো ষোলো নাম্বার খুব ইজি ওয়েতেই বুঝতে পারছো। তো এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনটা বোর্ড পরীক্ষায় কীভাবে আসে সেটাও আমরা একটা সময় সলভ করব। আমরা যখন বোর্ড কোশ্চেন সলভ করবো তখন দেখাবো যে আসলেই এগুলো আমাদের বোর্ড কোশ্চেনে কীভাবে দেয়, একটু মডিফাই করে দেয়, ঠিক আছে, আবার অনেক সময় হুবহু দেয়। তো আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারছো। তো তোমাদের ক্লাসগুলো কেমন লাগতেছে এবং কোন কোন ক্লাসগুলো তোমাদের জন্য আরও বেনিফিটেড হয় সেগুলো একটু কমেন্ট করে জানাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।